বাংলাদেশে তো ভূমিকম্প হয় হয় না না পাইছেন মাঝে মাঝে মাঝরাতে নিজেই দৌড় দিব না বাচ্চারা লাইয়ে দৌড় দিব লুঙ্গি বইরা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াম ভূমিকম্প হলে কাপা কাপি শুরু হয়ে যা বিশতলা তিরিশ দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় লাইফ যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমান ও দৌড় বাসার জন্য রব্বুল আলামিন বলেন জামিন সমান দেখে কার্পেটিং দেখে মনে না তোমরা বেঁচে গিয়েছো সাউথ আফ্রিকার খুব শহরে সাইট মেট্রিক টনের জনের একটা উল্কা পড়েছে যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গেছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতে বেলায় আর ধুম্মা চলে ধুম দেখি রাত ওই বিল্ডিং এ যদি একটা পড়ে ডান্স ক্লাবগুলোর যদি পড়ে প্রতি যেগুলো আছে ওগুলা যদি পড়ে যেই হোটেলগুলোর মধ্যে আকামকুকাম হয় ওই ডার উপর যদি পড়ে পারmani বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আযাব আছে উপর দিও আযাব আছে চিল্লায়ে বলেন ঠিক কি না বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয়